মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের বাসুদেবপুরে ঘটল এক অভূতপূর্ব দুঃসাহসিক চুরির ঘটনা। পুলিশ ক্যাম্প থেকে মাত্র 150 মিটার দূরত্বে পরপর দুটি সোনার দোকানের শাটার কেটে চুরির ঘটনায় মঙ্গলবার সকাল থেকেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। ঘটনা ঘটেছে সোমবার গভীর রাতে। স্থানীয় সূত্রে জানা যায়, ব্যস্ততম বাসুদেবপুর বাজারের মাঝেই অবস্থিত জয় মা জুয়েলার্স এবং সাহা জুয়েলার্স, এই দুটি দোকানের শাটার নিপুণভাবে কেটে দোকানে প্রবেশ করে চোরের দল। প্রথমে তারা দোকানের সিসিটিভি ক্যামেরার দিক ঘুরিয়ে দেয়, এরপর সুচারু পরিকল্পনায় লণ্ডভণ্ড করে দেয় গোটা দোকানঘর। মঙ্গলবার সকালে দোকান খুলে পরিস্থিতি দেখে কান্নায় ভেঙে পড়েন দুই স্বর্ণ ব্যবসায়ী পরিবার। জয়মা জুয়েলার্সের মালিক সরোজ কুমার দাস জানান, তার দোকান থেকে প্রায় 2 ভরি সোনা, 500 গ্রাম রূপো এবং নগদ 10,000 টাকা চুরি হয়েছে। অন্যদিকে সাহা জুয়েলার্সের মালিক অনুপ কুমার সাহা অভিযোগ করেন, তার দোকান থেকে সোনার বেশ কিছু অলংকার উধাও হয়েছে। দুই দোকান মিলিয়ে কয়েক লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে বলে দাবি ব্যবসায়ীদের। ঘটনার খবর পেয়ে ভোর রাতেই ঘটনাস্থলে পৌঁছে যায় শামশেরগঞ্জ থানার পুলিশ। তারপরই তদন্ত শুরু করেছে। পুলিশের অনুমান, পেশাদার চোরেরাই এই চুরির সঙ্গে যুক্ত। তবে এত বড় চুরি পুলিশ ক্যাম্প ও নাইট গার্ডের উপস্থিতিতে কিভাবে ঘটল তা নিয়ে উঠছে তীব্র প্রশ্ন। এলাকার একাধিক ব্যবসায়ীদের বক্তব্য, পাশেই তো পুলিশ ক্যাম্প, রাতেই নাইট গার্ড থাকে, তারপরেও এমন চুরি হলে আমাদের নিরাপত্তা কোথায়? এই ঘটনার পর থেকেই সমগ্র বাসুদেবপুর বাজারের ব্যবসায়ীদের মধ্যে চরম আতঙ্কের সৃষ্টি হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, আশপাশের দোকানের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে এবং চোরদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। অঞ্জন শুকুলের রিপোর্ট।
আমি তো সেটা বলতে পারবো না কখন চুরি হয়েছে। আমি জানতে পারলাম 4:30টার দিকে। দোকানে এসে দেখছি সব প্লটটাকে তারটা শাটার কেটে, আলমারি কেটে যা ছিল সব নিয়ে চলে গেছে। 900 গ্রাম মতো চাঁদি ছিল, সোনা ছিল সব 2 ভরি মতো।
আর টাকা পয়সা কতটা নিয়েছে?
টাকা ছিল 10,000 মতো হাতে।
আপনার দোকান?
পয়সা ছিল 20টা মতো, 100 গ্রামের বার ছিল একটা।
এটা দোকানটা কতদিনের দোকান এটা?
16, 15, 16 বছর হয়ে যাবে।
আপনার দোকান ছাড়া আর কার দোকানে চুরি হয়েছে?
আমার দোকানের পাশে অনুপ সাহা নামে এক ব্যক্তির দোকানে চুরি হয়েছে।
আচ্ছা, প্রশাসন কোনো ব্যবস্থা নিয়েছে?
প্রশাসন তো এসছে, ব্যবস্থা নিয়েছে প্রশাসন, প্রশাসনের কাজ করছে, এসছে সকাল থেকে, এসে দেখলো।